সামনে যাবো হাস আপনি এখানে কিসের দাবিতে আসছেন গুলো সেই বিষয়টা বলেন কতদিন হয়েছে আসছেন এবার আপনাকে হামলা বা নির্যাতন করা হয়েছে কিনা এবং কি চান আমি চৌদ্দ তারিখে আসছি এখানে এখানে আসছি যে সেলে আমার সাথে দীর্ঘ ছয় বছর রিলেশন করেছে রিলেশন করার পর সে তার পরিবার সবাই জানেছে এমন কোনো মানুষ নাই যে আমি সম্পর্ক জানে না তার পরিবারে সবার জানানোর পর তার পরিবারও আমার ইউমিয়ন আমার বাসায় অনেকবার গেছে তার পরিবার যাই তারা সবাই জানছে জানার পরও সেলে তারা অন্যখানে বিয়ে করেছে অন্য তো জোর করে বেড়াতে মেয়ে করে তার মায়ে যে তার মায়ের আর্ট অ্যাটাক করবো যদি আমার বিয়ে করে এরকম একটা পর্যায়ে অন্যখানি বিয়ে করেছে এটা আমাকে তার বোনে এটা মানে প্রথমত বিয়ে আমার সাথে যে সম্পর্ক তাদের পরিবারের সবাই জানানোর পর তার মায়ে যে অন্যখানি বিয়ে করাতে চায় সেটা আমাকে ছেলে বলতে যে এরকম ওর মায় চাপ সৃষ্টি করতেছে বিয়ে করার জন্য আমার ভাই বিয়ে করাইতেছে বড়ো ভাই তারপর আমি তার বড় ভাইয়ের ফোন দিয়েছি ফোন দেওয়ার পরে বলতেছে যে লিটলি কান্না করেই বলছি যে না ভাইয়া এরকম এরকম আপনি বিয়ে করবেন না মানে আমাদের অনেক দিনের সম্পর্ক ওরা ছাড়া আমি বাঁচবো না বা ও আমার ছাড়া বাসবো না আমাদের অনেক দিনের সম্পর্ক আপনি যদি অন্যখানে বিয়ে করেন ওর ওর বোন ওর আমার তিনজনের জীবনটাই নষ্ট হয়ে যাবে আপনি এটা আপনি যেহেতু ওর বাবা নেই আপনি ওর পরিবারে প্রধান আপনি যে কোনো একটা ব্যবস্থা নেন আমি যদি আপনার বোন হইতাম তাহলে তো আপনি পারতেন আপনার বোনের বোনের বন্ধুরা যার লোক সম্পর্ক তারা এখানে অন্য কোথাও জড়িয়ে দিতে তারপর এটা বলার পর সে বলতে যে বন্ধু কী আপনি টেনশন করে না ঠিক আছে আমি বিষয়টা বিয়া করতেছি মার সাথে কথা বলতেছি আর ওরা আমি এক বছর পর বিয়ে করাবো এখন বিয়ে করাবো টেনশন করে না সেক্ষেত্রে তো আমার তো ওই জায়গা থেকে ইনস্যুর হলাম জি

বন্ধ হওয়ার পর ওর বোন ফোন দিয়েছে ওর বোন বলতেছে ছেলে কোথায় গেছে ও আজকে তিন পাঁচ দিন ধরে বাসায় নাই জানি না কোনো খোঁজখবর নয় তো আমি আসছি প্রাইভেট পড়তে তো অক্সিজেন ওর ফোনটা বন্ধ কেন একটু দেখে আসি আয়সা দেখে বউ তারপর বউ দেখার পর আমি তো এই বিষয়টা আমি ওরা জিজ্ঞাসা করছে যে মেয়েকে আমি কিভাবে বিয়ে করতে পারলাম বা কিভাবে কম আমার লাগছে একটু কথা বল ওর পরিমাণ আমার সাথে একটু কথা বলতেও দেয় না তো সেক্ষেত্রে আমার দোকরা বের করে দেওয়ার চেষ্টা করছে আমার এখানে এখনো দাঁত আছে অনেক জায়গায় তো যেহেতু আমার আমি চুলই ধইরা বাইরে করে দেওয়ার চেষ্টা করছে তারপর হচ্ছে কি আমি আমার দাদা মানুষ সবাই সব মানুষ আয়সা করছে বাজারে সবাই বৌ দিয়ে চিংড়ি পার্লা সব বলতে সবাই ওর ওর আম্মা ওর আম্মা তারপর ও শিখে ওরে ওরে টানতেছে তারপর আম্মা ওরা ধরে রাখছে ওর পাঁচটা ছিঁড়ে গেছে